আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমাদের এই যে ছোট্ট একটা খামার, এখানে আমাদের তিনটা গরু আছে আর সঙ্গে আমাদের আদুরি আছে। শুকনো ফল, কাঁচা ঘাস দেওয়া হয়েছে, এখন ওরা ওইগুলা খাচ্ছে। কাঁচা ঘাস খাওয়ালে দুধ হয়। সময়তে এখন রমজান মাস আসছে সামনে, বাড়িতে নিজেদের খাওয়ার জন্য কিছু দোয়াইয়ে খাওয়া যাবে। গরুর গোয়ালগুলো সবসময় এভাবে পরিষ্কার রাখতে হয়, কারণ গোয়ালে গোবর জমা থাকলে মশা তৈরি হয়, আর এই মশা থেকে গরুর অনেক বড় ক্ষতি হয়, এমনকি সময়তে গরু মারাও যেতে পারে মশার কামড়ে। এই কারণে সবসময় গোয়াল পরিষ্কার রাখতে হবে। এমনকি সন্ধ্যার সময় ধূপ দেওয়া হয় যাতে গরুর গায়ে মশা না লাগে। বাড়িতে একটা দুইটা গরু থাকলে আপনার খড়িরও কাজ চলে, কারণ গরুর গোবর থেকে লাঠি বানানো হয়, সেটা আমরা জ্বালানি হিসেবে ব্যবহার করি।